হাড়িটা সরিবার নাকবি।
ওষুধ মিশানো পানিটা দিয়ে এগুলো হচ্ছে মেখে নিলে একদম পারফেক্ট হবে খাবারগুলো এবং ওষুধ। যার কারণে আমি হচ্ছে চটের বস্তা এখানে বিছাই দিছি, এখন বাচ্চাগুলো ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. আমি ঋতু বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজকে আমার খামারের আবারও নতুন আপডেট, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার শখের ছোট্ট খামারে যে হাঁসগুলো আছে, মানে কিছু অংশ আমার খামারের কিছু অংশ হচ্ছে আমার খামারের হাঁসগুলো। তো হাঁসগুলোকে সবসময় সুস্থ রাখার জন্য এবং দৈহিক বৃদ্ধি ও ওজনের জন্য আমি কি ওষুধগুলো বর্তমানে দিচ্ছি এবং কোন কোন খাবার কিভাবে খাওয়াচ্ছি সেটাই আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব। এবং তার সাথে সাথে নতুন ছাগল খামারিদের জন্য থাকছে খামারের বিশেষ কিছু তথ্য এবং টিপস। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অনেক ভালো লাগবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমার বন্ধু হতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আজকে হচ্ছে সকাল সকাল, আকাশটা তেমন একটা ভালো না, তবে আমাদের এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দোলা থেকে সংগ্রহ করা। এই ঘাসগুলো আমরা সংগ্রহ করে আনছি সকাল সকাল গিয়ে, কেননা হয়তো মানে দিনে বৃষ্টি হতে পারে যে কোনো এক সময়, তখন কিন্তু সংগ্রহ করা সম্ভব না। কাজেই সকাল সকাল গিয়ে এই ঘাসগুলো কেটে নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমরা গারুয়া ঘাস বলি। তো এগুলো আমাদের গ্রামে কিন্তু হরহামেশাই পাওয়া যায়, মানে যেখানে সেখানেই আর কি। তো এই ঘাসগুলো এখন হচ্ছে দিয়ে দিছে খাঁচা বোঝাই করে। আর এখন কিন্তু বাজে সকাল 10টা। তো যাই হোক, এই ঘাসগুলো হচ্ছে সকাল থেকে দুপুর, অর্থাৎ দুপুরের পর পর্যন্তও কিন্তু খাওয়ানো যাবে। এবং দুপুরের পর আমরা হচ্ছে ছাগলের খামারে কি কি কাজ করি বা দুপুরে কি কি দিয়ে পানি খাওয়াবো এবং বিকেলে কি করছি সেটাও আপনাদের সাথে হয়তো শেয়ার করার চেষ্টা করব। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে সকালের খাবার আমাদের ছাগলের জন্য কাঁচা ঘাস। তো দুপুরবেলা এখন হচ্ছে আমরা পানি খাওয়াচ্ছি ছাগলগুলোকে, ঘর থেকে বের করে দিছি সবগুলোই। আর এই যে বাইরে কতগুলো লাফালাফি করতেছে। আর হচ্ছে এখানে গরম পানি আমরা দিছি, কিন্তু কাড়াকাড়ি করতেছে কীরকম দেখেন। ভুট্টার গুঁড়া সিদ্ধ, ধানের ভুসি, লবণ, ভাতের মার, এগুলো হচ্ছে গরম পানির সাথে মিক্স করে দিয়ে দিছি।
তো অনেকেই ভেবে থাকেন যে বর্ষাকালে ছাগলের দাম সচরাচর একটু কম আসে, মানে সেই সময় ছাগল সবাই বিক্রি করে দেয়। তো এই সময় কেউ যদি ছাগল কিনে খামার তৈরি করার মানে চিন্তাভাবনা করেন, তো আপনাদের জন্য বলবো যে ছাগল কেনার সময় অবশ্যই ছাগলের হাইট, ওয়েট এবং হচ্ছে ছাগলটি সুস্থ আছে কিনা, এবং সব সময় যে বিষয়টি ভালো করে লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে যে ছাগলের নাক মুখ দিয়ে যদি সর্দি পড়ে বা পানি পড়ে তাহলে সেই ছাগলটি নেবেন না, কারণ সেই ছাগলটি পিপিআর রোগে আক্রান্ত হতে পারে। এবং হচ্ছে ছাগলের গায়ে খুশকি বা উকুন আছে কিনা সেই বিষয়টাও দেখে নেবেন। এবং যদি খামার করার উদ্দেশ্যে ছাগল আপনি ক্রয় করার চিন্তাভাবনা করেন বা কিনে থাকেন, তাহলে অবশ্যই ছাগলের বয়স এবং ছাগলের বৈশিষ্ট্য দেখে পারফেক্ট ছাগল কেনার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমার খামারে হচ্ছে আবারও নতুন অতিথির আগমন। এই যে 300 ডিম আজকে আবারও হ্যাচিংয়ের জন্য নামাইছি এবং হচ্ছে অলরেডি 20+ বাচ্চা পেয়ে গেছি। তো খুব তাড়াতাড়ি আশা করা যায় আজকের মধ্যে এই যে বাচ্চা পাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে বাচ্চা ফুটাচ্ছে। তো এইবার সহ ইনকিউবেটরের জার্নি হচ্ছে
আরেকটা বেরিয়েছে।
চারবারের মতো হচ্ছে আমি বাচ্চা ফুটাইলাম এবং হচ্ছে তিনবারই হচ্ছে আমার নিজের পাখির ডিম, একবার ছিল অন্যের ডিম।
জানাই কেমন না বেরোয় আমার দেখিয়েছি আপনাকে
তো যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে।
তোর আসুন।
আর এইখানে হচ্ছে ট্রের মধ্যে জায়গা হয় না, এই জন্য আমি বাচ্চা যেগুলো ফুটবে সেগুলো হচ্ছে এই পাশে নিচে নামাই দিব। এই যে দেখেন এই পাশে হচ্ছে একটা চটের বস্তা দিছি, যাতে করে পাখিগুলো হচ্ছে মানে হাঁটতে পারে। এবং হচ্ছে যদি এমনিতে মেঝেতে রাখতাম তাহলে কিন্তু হচ্ছে আরও ওই পাগুলো মানে কিয়া হয়ে যেত, পাগুলো প্যারালাইজ হয়ে যাইত। যার কারণে নিচে চটের বস্তা এখানে বিছাই দিছি। এখন বাচ্চাগুলো ঠিক আছে। আর আমার ইনকিউবেটরের একটা সমস্যা হচ্ছে এই যে একটা লাইট নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন বন্ধ আছে। ওই জন্য ডিমগুলো আমি হচ্ছে ওই লাইটের ওইদিকে দিলাম, যাতে করে বাচ্চা মানে ডিমগুলো শক্ত হয়ে না যায়। ওই পাশে দিয়ে দিছি আর বাচ্চা হচ্ছে এই পাশে দিয়ে দিলাম। আর ফ্যানটা ঠিক আছে, একটা লাইট ঠিক আছে। তো কথা বলতে বলতে এই যে আরও দেখেন এই যে বাচ্চা, এই যে হচ্ছে এখানে একটা, এবং হচ্ছে এগুলো আরো ফুটতেছে। আর এদিকে হচ্ছে এই যে অলরেডি একটা ফুটছে এবং পাশে এই যে আরো একটা আছে, এই যে দেখেন নড়তেছে। তো অনেকগুলা বা ডিমেই হচ্ছে এরকম মানে বাচ্চা বের হচ্ছে।
তো বিকেলবেলা চলে আসলাম। এখন হচ্ছে এই যে হাঁসের খাবার বানাচ্ছি, মানে রেডি করতেছি। হাঁসগুলো পুকুর থেকে তুলবো, ঘরে তোলার জন্য এখন হচ্ছে বিকেলের খাবার রেডি করতেছি। এখানে হচ্ছে এই যে দেখেন কাঁচা খুদ নিছি, এখানে এক পর একটু বেশি আছে, হাফ কেজির একটু কম আছে হচ্ছে যে ভুট্টার গুঁড়া, যেটা আমি দানা করে গুঁড়া করে আনছি। আর এখানে হচ্ছে রান্না করা ভাতও আছিল কিছু পরিমাণে, আর হচ্ছে বেশি পরিমাণে নিছি আমি এই যে ধানের ভুসি। তো এখানে হচ্ছে 4-5টা উপাদান দিয়ে যে খাবারটা প্রথমে আমি হচ্ছে আগে মিক্স করে নেই। আর এটা কিন্তু একটু ভিজিয়ে দিতে হবে। এখন কিন্তু এই যে গুঁড়া অবস্থা, এরকম করে হাঁস মানে খাবে ঠিক আছে, কিন্তু এরকম করে দেওয়া যাবে না, অপচয় হবে, প্লাস হাঁসের গলায় যদি লাগে, তো এরকম করে দেওয়া যাবে না। আগে হচ্ছে খাবারটা আমি মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে এগুলো ভিজানোর জন্য আমি হাঁসগুলোকে যে ওষুধটা বর্তমান খাওয়াবো, বর্তমান কিন্তু 2 মাস 10 দিন বয়স হচ্ছে হাঁসগুলোর। তো আমি 1 লিটার পরিমাণ পানি নিয়ে নিছি আর দুইটা ওষুধ, এই যে দেখেন একটা হচ্ছে রেনামক্স এবং হচ্ছে ভিটা 3, এটা হচ্ছে ভিটামিন এ ডি ই, তারপর এটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত কোনো কিছু হচ্ছে রোগের মানে সংক্রামক ওষুধ আর কি। তো এগুলো হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম করে দেওয়ার নিয়ম। তো আমি হচ্ছে খাবারে যেহেতু দিব, তো একটু বেশি হলেও সমস্যা নাই। 1 লিটার পানিতে আমি হচ্ছে 2.5 থেকে 3 গ্রামের মতো ওষুধ নিছি। তো এখানে হচ্ছে পানিতে দিয়ে দিছি এবং হচ্ছে এখন পানিটা সুন্দরভাবে মানে ওষুধগুলো পানির মধ্যে আগে গুলাবো, মানে গুলিয়ে নেব ভালোভাবে। পানিটা রেডি করা হলে এই পানিটা দিয়ে আমি এখন খাবারটা মানে মেখে নেব আর কি। তাহলে যে ওষুধটা আছে, ওষুধ মিশানো পানিটা দিয়ে এগুলো হচ্ছে মেখে নিলে একদম পারফেক্ট হবে খাবারগুলো, এবং ওষুধ মানে খাবার খাবে এবং হচ্ছে ওষুধেরও কোনো রকম অপচয় হবে না, খাবারেরও অপচয় হবে না। খাবারটাও পারফেক্টভাবে রেডি করা হলো এবং ওষুধের পরিমাণটাও হাঁসের পেটে চলে গেল। তো আমি যে খাবারগুলো নিছি এখানে কিন্তু 2 থেকে 2.5 কেজির মতো আছে এবং হচ্ছে ভিজিয়ে নিলাম এখন প্রায় 3 কেজির মতো খাবার। তো এই 3 কেজি খাবারের উপর আমি হচ্ছে এই যে 1 লিটার পানি এভাবে দিয়ে খাবারটা তৈরি করে নিলাম। এই যে পানি সব দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে দেখেন খাবারটা আমার কিন্তু রেডি। তো এখানে দেখেন এই যে একদম ঝরঝরাও হয় নাই এবং হচ্ছে এই যে পানিও নাই, নিচে দেখেন পানিও নাই। তো আমার খাবারটা এখন হচ্ছে দেওয়ার জন্য একদম পারফেক্ট। আমি এখন হাঁসগুলোকে খাবারগুলো দিব এবং পুকুর থেকে তুলবো।
তো এই যে দেখেন আমার হাঁসগুলো এখন হচ্ছে খাওয়া শেষ। তো হাঁসগুলোকে আমি এখন তুলে মানে ঘরে তুলে রাখবো। তো মাগরিবের আজান দিয়ে দিল, এখন হচ্ছে হাঁসগুলোকে ঘরে তুলে রাখবো, মানে এরা নিজে নিজে ঘরে উঠবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই যে দেখেন আমার হাঁসগুলো এখন হচ্ছে ঢুকতেছে তাদের ঘরের মধ্যে।